গ্রামের বাড়িতে এসে একটু গ্রামের বউ হওয়ার চেষ্টা করলাম, আর এইদিকে উত্তরবঙ্গে এসে গাছ থেকে আম পাড়ে না খেলে কি হয়। মধ্যরাতে গ্রামে এসে পৌঁছানোর ফলে কিছু না পেয়ে ভ্যান গাড়ি করেই বাকিটা পথ বাড়িতে যেতে হলো। আসসালামু আলাইকুম সবাইকে, it's me Faria Nisa from Khabo Ki. Welcome to my another brand new video. তো ঈদের ব্লগটা এখান থেকে আমি শুরু করছি। তো সকাল সকাল আমরা চলে আসলাম হানিফ কাউন্টারে। এবার আমরা বাসে করে আমাদের জার্নিটা শুরু করব। ভেবেছিলাম কাউন্টারে গিয়ে হয়তো ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে, বাসটা মনে হয় নির্দিষ্ট টাইমে ছাড়বে না, কিন্তু বাস নির্দিষ্ট টাইমে ঠিকই ছেড়েছে। কিন্তু রাস্তায় নামার পরে দেখলাম প্রচন্ড পরিমাণে জ্যাম। ঢাকা টু ঠাকুরগাঁও যেতে যে কত ঘন্টা সময় লাগবে আল্লাহ মাবুদ ভালো জানে। তো দেখতে দেখতে যমুনা সেতু চলে আসলাম, আর এখানে আসার পরে আমার প্রত্যেকবারই অনেক বেশি ভালো লাগে।
মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে।
প্রায় 15 ঘন্টা লং জার্নি শেষে আমরা রাত 1টায় গ্রামের বাড়িতে এসে পৌঁছলাম। যেহেতু বাসে করে এসেছি, বাস একটা নির্দিষ্ট স্থানে আমাদেরকে নামিয়ে দিল, কিন্তু কি আর করার, এখানে নেমে দেখলাম কোনো গাড়ি ঘোড়া নেই। এত রাতে কি গাড়ি ঘোড়া পাওয়া যায়? শেষ পর্যন্ত ভ্যানেই চড়ে পড়লাম। তো রাতে এসে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিলাম এবং সকাল হয়ে গেল। সকালবেলা দেখলাম এখানে গরম গরম রুটি এবং চিকন চিকন করে আলু ভাজি করা হয়েছে। এটা কিন্তু উত্তরবঙ্গের স্পেশাল আলু ভাজি। তো খাওয়া দাওয়া শেষে একটু বাইরে হাঁটাহাঁটি করলাম, কোরবানির গরুটা দেখছিলাম, গরুটাকে বের করা হলো। ঠাকুরগাঁ, দিনাজপুর এই সাইডটা কিন্তু কৃষি প্রধান দেশ, তো এদিকের মানুষ কিন্তু ফসল উৎপাদন করে সব থেকে বেশি। তো এখানে ধান রোদে দেওয়া হলো, আমি আবার ধানগুলোকে একটু মারাচ্ছিলাম। তো এইখানে ঘরে এসে দেখি আন্টি খুব সুন্দর করে আলু ভর্তা করছে। এদিকের আবার মানুষ প্রত্যেক বেলা ভাতের সাথে আলু ভর্তা খাবেই খাবে। আর এদিক দিয়ে ঘরে দই বানানো হয়েছিল, দইটা একটু খেয়ে টেস্ট করলাম। তারপরে বিকালের দিকে সবাই বললো যে আম বানানি খাবে, তো গাছ থেকে কাঁচা কাঁচা আম পাড়ার জন্য বের হয়ে গেলাম। তো এদিকে কাঁচা কাঁচা আম পাড়ছিল, আর এদিকের আমগুলো কিন্তু প্রচুর পরিমাণে মজা হয়, মানে একদম আমরুপালির মতো। তো এই যে আম পাড়া হলো এবং ফাইনালি আম বানানো হলো, জাস্ট লবণ মরিচ দিয়ে বানিয়েছে, তাতেই যে এত মজা লাগছিল। তো তারপরে আবার একটু বের হয়ে গেলাম। আর এইদিকের প্রকৃতি সবসময় আমাকে অনেক বেশি মুগ্ধ করে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ আর ফসলের সমাহার। তো এই জিনিসগুলো দেখতে কিন্তু অনেক বেশি। ঈদ মোবারক সবাইকে। সকাল হয়ে গেলে এবং ঈদের সকালের প্রস্তুতি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। চারদিকে শুধু রুটি আর রুটি, রুটি বানানো হচ্ছে। আর এই দিকে আমি একটু রেডি হয়ে নিলাম, আর এইদিকে বাচ্চারাও রেডি হয়ে নিল। ওরা খুব সুন্দর করে ঈদের পোশাক পরে রেডি হয়ে নিয়েছে। এটা মেহেদিটা আমি দিয়ে দিয়েছিলাম, আর সে আবার দেখাচ্ছে যে কেমন রং হয়েছে। তো এইদিকে রুটিগুলোকে খুব সুন্দর করে ছ্যাঁকা হচ্ছে, আর সকাল সকাল রুটির সাথে একটু পায়েস তো লাগেই। তো এটা দিয়ে আমরা নাস্তাটা করে ফেললাম। আর অলরেডি আমাদের কোরবানি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং গরুর মাংস চলে এসেছে, রান্না বসিয়ে দেওয়া হয়েছে, রান্না শেষও হয়ে গিয়েছে। তো প্রথমে কলিজা এবং মগজ দিয়ে আমরা আমাদের সকালের ফার্স্ট খাবারটা খেয়ে নিলাম, এবং তারপরে এখান দিয়ে অনেকগুলো ফার্স্ট রান্নাটা হয়ে গেল। তারপরে অনেক দুপুরের দিকে আবার রুটি মাংস, মানে কোরবানির টানা এক সপ্তাহ রুটি মাংস আর রুটি মাংসই চলবে। ঈদের দিন এত বেশি গরম ছিল যে বাইরে বের হয়ে যে একটু ছবি তুলবো সেই সুযোগটাও পাইনি, মানে গরমে খুব অস্থির লাগছিল। তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, ওরা আবার এদিক দিয়ে ছেলেরা সবাই মিলে ক্রিকেট খেলছিল, ওদের আর কি কাজ, ওরা ক্রিকেটেই মগ্ন ছিল। তো এদিক দিয়ে কিন্তু ব্যাপক প্রস্তুতি চলছে, নতুন মেহমান কারা আসতে যাচ্ছে সেটা দেখার জন্য আমার পরের ভিডিও দেখতে হবে। টিল then, আসসালামু আলাইকুম, বাই বাই।